বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই এই যে কিছুদিন আগে স্বাধীন হলো, এক স্বাধীনতা 71 হয়েছে, এখন যে স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ, এ স্বাধীনে কি আমরা খুশি না বেজার? সবাই খুশি না? এই সুবাদে তৃতীয় একটা শক্তি, তৃতীয় একটা পক্ষ তারা ফায়দা হাসিল করতে চায়। এর মানে সংখ্যালঘুদের উপর হামলা, বিভিন্ন ঘরবাড়িতে হামলা, বিভিন্ন উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। তো আমাদের পীর সাহেব হুজুরের নির্দেশ হলো যে আমরা স্বেচ্ছাসেবক টিম এটা আমরা পাহারা দিব, যেন সংখ্যালঘুদের উপরে, মন্দিরের উপরে যেন কোনো হামলা চালাইতে না পারে এবং কোনো বাড়িঘর, কোনো রাষ্ট্রীয় সম্পদ যেন নষ্ট করতে না পারে। এটা দেখার জন্য আমাদের পীর সাহেব হুজুর আমাদেরকে সারা বাংলাদেশ দায়িত্ব দিয়েছে। আপনারা অলরেডি দেখছেন বিভিন্ন জায়গায় বড় বড় মন্দির আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বেচ্ছাসেবক টিম সারা রাত্র দিন তারা এই মন্দিরের সামনে চেয়ার নিয়ে বসে পাহারা দিচ্ছে। কি কথা, ঠিক না? আসলে এটাই হলো ইসলাম, এটাই কি? এটাই ইসলাম, এটাই মানবতা। এর মানে নয় যে তারা দুর্বল দেখে আমরা তাদের উপর আক্রমণ চালাবো। আমরা মুসলমান সংখ্যা বেশি, তারা সংখ্যালঘু, তাদেরকে আমরা ধর্মান্তরণ করবো, এটা না। যার যার ধর্ম শেষে শান্তিতে পালন করবে, নিরাপদে পালন করবে। এটা ইসলাম ধর্ম কি দেবে? পাহারা দেবে, শান্তির গ্যারান্টি দেবে, নিরাপত্তার গ্যারান্টি দেবে। কথা ঠিক না? এই বিষয়টা চিন্তা করে আমাদের আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাই উনি বলছেন যে আমরা ইসলামী আন্দোলন করি, একটা শান্তির ধর্ম, আমরা কি শান্তির সংগঠন করি। এই শান্তির সংগঠন যে আমরা সবাই আসি, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, যত প্রজাতির মানুষ আছে সব শান্তিতে বসবাস করতে পারবে। কথা ঠিক না ভাই? ইসলাম মানে কি শান্তি, ইসলাম মানে বিশৃঙ্খলা না। ইসলামের বাহিরে যারা আছে তারাই চাইবে বিশৃঙ্খলা করতে। এই জন্য আমরা ইসলামের গণ্ডির ভিতরে আসতে চাই, ইসলামের ছায়াতলে আসতে চাই। এতে সব ধর্মের সব পেশাজীবীর মানুষ কি পাইবে? শান্তি পাইবে। এই শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে এই মুহূর্তে কাজ করতেছে। আপনাদের সহযোগিতা চাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের সহযোগিতা সদা সর্বদা পাশে থাকবো। আপনাদের মন্দিরে যদি কোনো সমস্যা মনে করেন তাহলে আমাদেরকে বলবেন, আমরা মন্দির পাহারা দেবো। হ্যাঁ, আপনাদের ঘর বাড়িতে কোনো হামলার আশঙ্কা থাকে আমাদেরকে জানাবেন, সে হামলা।